শুধু একটু অ্যাভেলেবেল লাল কালারের বাইকটাই আছে। যদি আপনারা কেউ চান যে আমার যে অডিয়েন্স বাইরে আছে, আমার সাথে অনেকজনই কন্ট্যাক্ট করছেন যে বাইক নিবেন, কারণ যদি আপনারা এর ভিতরে নিতে চান, দেখেন আমরা ফিটিং করতেছি, যদি এর ভিতরে নিতে নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। ওই দেখেন ওই সাইডেও কিন্তু সব ই আছে। তারপরে আমাকে নিউ মডেল। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবারও নতুন রিভিউ নিয়ে চলে আসলাম S P one twenty five bike নিয়ে। আমাদের কিন্তু বাইক ইনশাল্লাহ দিচ্ছে, কিন্তু বেশি যেই কালারটা চলে সেই কালারটা মানে পাচ্ছি না আমরা, খুবই ক্রাইসিস। এখন আমাদের কাছে পাবেন শুধু red colour, red colour available আছে। আমরা ব্লু কালারের বাইক যেটা আছে ওইটা পাচ্ছি, আর কিন্তু সাইলেন্ট ব্লু যেটা সেটা কিন্তু খুবই ক্রাইসিস, সেটা আমরা পাচ্ছি না। আর ব্ল্যাক কালারও সেরকমই পাচ্ছি না। আমাদের কাছে কালারও চেঞ্জ হয়েছে আরও কিছু কিছু, মানে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমার কাছে কিন্তু এই ব্ল্যাক কালারটা খুবই ভালো লাগে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাগে। আপনার কাছে কেমন লাগে জানি না, আপনি জানাবেন অবশ্যই। আর একটা কথা হচ্ছে যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা অনেক ক্রাইসিস মানে ছিল, এখন কিন্তু আস্তে আস্তে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। আরও আমার কাছেই আছে এখন, যদি আপনারা কেউ নিতে চান, অনেকজনই যোগাযোগ করছিলেন যে ভাই আমি একটা বাইক নেব আপনার হাত ধরে। এখন আমি একটা জিনিসই বলবো যে আমি আপনি যদি কালার চয়েস করেন, সেই কালার চয়েস করলে আমি সেটা আপনি ই করতে পারবো না, কিন্তু আপনারা যদি এটা ই করতে চান যে কালার ছাড়া যদি বলেন তাহলে আমি দিতে পারবো। দেওয়া আমাদের কাছে সম্ভব না, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে দেওয়া সম্ভব না তো না, হ্যাঁ, কেননা এটা হচ্ছে যে আপনার লাল কালারটা অ্যাভেলেবেল আমি পাচ্ছি। কেননা শোনেন একটা কথা হচ্ছে কি, লাল কালারটা বেশিরভাগই কেউ পছন্দ করতে চাচ্ছে না, বেশিরভাগই পছন্দ করে এইটা, কিন্তু লাল কালারটা কিন্তু অনেক ভালো। আপনি যদি মুছে রাখেন, আপনি লাল কালারটা গ্লেজিংও ভালো, সব বাইকই ভালো, কিন্তু লাল কালারটাও খারাপ না, লাল কালারটা অনেক ভালো, ঠিক আছে? যে আপনার লাল কালারও নিতে পারেন। হ্যাঁ, আমার যে অডিয়েন্স ভাইরা আছে তারা যে বলেছেন যে আমি আমার একটা বাইক দরকার, আমি আপনার হাত ধরে নেব, হ্যাঁ আমিও চাই যে আপনি আসেন, আমিও অনেক খুশি হব যদি আপনি আসেন আমার শোরুমে। হ্যাঁ, আর অনেক আমার আমার মানে কথা শুনে অনেকজনই বাইক নিছে, মাগুরা, তারপরে বগুড়া, তারপর অনেক বিভিন্ন জায়গায়, প্রায় এই পর্যন্ত পনেরো বিশটা আমি মানে বিক্রি করছি কিন্তু অন্য অন্য শোরুম থেকে। যারা না নেওয়ার ইচ্ছে ছিল তারাও নিছে, তারাও কিন্তু অনেক সুন্দর কমেন্ট করছে যে ভাই আপনি না থাকলে হয়তো আমি এত সুন্দর একটা বাইক পাইতাম না। না, আসলে আমি কিছু না, আমি এটা মাত্র উসিলা, এইটাই। কিন্তু যেটা ভালো সেটাই আমি বললাম যে এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা যদি আপনি নেন তাহলে ঠকবেন না, অনেক ভালো একটা বাইক।
এটা নিতে পারেন, কিন্তু কালার দিতে পারবো না। আপনারা যদি চান এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ নিতে তাহলে নিতে পারেন। আর যখন বাইকগুলো কিনবেন অবশ্যই যত্ন করে রাখবেন, ঠিক আছে? যত্ন করে রাখলে আপনার দীর্ঘদিন যাবে, হ্যাঁ, দীর্ঘদিন লং টাইম ইউজ করতে পারবেন। আর যদি ডাটি করে রাখেন, আপনি অবহেলা করে ফালাই রাখেন, তাহলে কিন্তু এটা থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে এক সময়, ঠিক আছে? তাইলে ভালো থাকবেন, আরও দশজনের কাছে শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম।